পার বিনিময় ফতিদান দাম কি দিই হয় বানবাই না কল বাংলাদেশের ক্ষতি গরি এটাই বাস্তব কেলা বলি হইলে বান না ও আর থাকি বললা জাগা দিয়ে হাই বাদ দি এত লয়রা হন বাংলাদেশের সুমারি দি তার হাই তার রাই নাম মিললে হামগান হইব না প্লিজ অননা তাকখরে কুয়াস আল্লাহ সম্মারা জিং গত্ত লাগগন ই বন্ধ লাগ বন্ধ করি বলি বেশি ভালো হইবে কারণ আর আল্লাহ গনি হারা ও মানসল্লা বুলিকা গা আর কান দেশের মানুষ ক্ষতি হইতো আসসালাম আলাইকুম কেনা আছো আর ভালোবাসার মানুষ অক্ষর উগ্র বয়সের ইমা নিজের আপন মায়ের ঋণ হনের দিন শুধু গই ঠিক সেমের ইমা আর কান রোহিঙ্গা মুসলমানে বাংলাদেশের দিন শুধু গই না পারিব কেলা বলে হইলে ভানা ভাই এক দু হাজার সতেরো সালের মাদে রোহিঙ্গা মুসলমান কলারে ম বর্মান মাদে নির্যাতিত করে জাল হকুমত দেয় মাদে মারি তখন রোহিঙ্গা মুসলমান বেগুন বাংলাদেশে তাই বললো হয়নি বর্ডার গুলা তখন বাংলাদেশের সরকারে বর্ডার খুলি দিনে তারারে বাংলাদেশ ঢুকি বললাই সুযোগ করে দিয়ে সুযোগ দেওয়ার হারণে নিজর মা বোনের ইজ্জত নিজের ভাই বোনের ইজ্জত নিজের ইজ্জত বাঁচাই বাংলাদেশ যাই এনে ফরন বাঁচাই পাচ্ছি তখন বাংলাদেশের সাধারণ পাবলিক কলে নিজে না হাই এনে নিজের নিজে না থাকি থাকি বলে জায়গা দিয়ে চিনি বলা দিয়ে হাই বলা বাদ এবং স্কুল মাদারাসা বড় বড় অভিষেকল পর্যন্ত বন্ধ রাখি তারারে যতটুকু ফারে ততটুকু টাকি বলা স্থান দিয়ে এরপরে নিজের বকতায় ক্যাম্প মাদক দিয়ে লাইসেন্স কার্ড দিয়ে তারপরে টাকি বলা সুযোগ করে দিয়ে নিজের দেশের মাঝে বাংলাদেশ আর সাধারণ পাবলিক করে এতটুকু ব্যবস্থা করে আর নিজের চোখের দেখা আয়োগ রোহিঙ্গা বই হিসাবে হইতে না তো আর হন বিনিময়ে প্রতিদান কি দিয়ে হবে না কর বাংলাদেশের ক্ষতিগ্রস্ত এটাই বাস্তব কেলা বলি হইলো না ও আর আগা থাকি বলা জায়গা দিয়ে হাই বলা ভাত দি এত লয়ারা হন বাংলাদেশের ফুল মারি দি ই না কি আল্লাহ হইদে অনরা দেই দнин জানাম কি অবস্থা কি শুরু হই যাবে ইচ্ছা ওয়াক কম নীলা ট্যাগ নাম নয়া যারা হarang hali ইকা যে অবস্থা কি শুরু হইদে মানি অলরেডি রোহিঙ্গা আর তন্দাইজন বার্মা চেৰাবাহ বাংলাদেশে কলে যুদ্ধ কৰোতে ৰহিঙা বাইক কলনে দিনা বন মানি মৰিগাই আৰে নগুৰিলে কেলে হ'লে মানে হৰিমেই মানুহ যে বাচনত বাদ তাইৰ এবাচন খানা কৰি গলি তাৰ হাইৰে মানুহ আতো যদি দেশলৈ গ'লে মন হ'লে আ নিজৰ দেশত যায়নে দেশ লেভেলে চেষ্টা করি এখন দাঁড়ি এখুলে পর্যন্ত অস্তর খালা তো দিন দেখি রে অনার বিডিও নাই ফুজ করি না ভাইতে খেলা বলে কমেডি গাইডলাইনের মধ্যে বাধা আছে এ ধরনের বিডিও ফুজ করেন বিজে অস্ত লাগের কারণ যে টাইম মানে দুই হাজার বারো সাল উনিশশো বিরানব্বই পঁচানব্বই সাল আমার রোহিঙ্গা কল আসছিল তারারে বাংলাদেশের রোহিঙ্গা হইলে বিশে আদর হইতে রোহিঙ্গা বাংলা বাংলাদেশের মানছে অহম দাঁড়ি লাথি মারিবার হারবার হয়ে গিয়ে কেলা না আর তারান ক্ষতি করি দে তারা আরারে দিয়ে দে থাকিম আল্লাহর ডাগা মন আরা যার হাই তার রাজ্য নামইনলে হামগানো গনে প্লিজ অনানা দা করে রিকোয়েস্ট আল্লাহর সনাদা জিং গতো লাগগন ই বন্ধ লাগ বন্ধ করি বলি বিশ ভালো হবে কারণ আর আল্লাহ বুলি আরা ওদুন মানচলা বলিগা আর কান দেশন মানুষ হতি হইতো ইয়ান আর বহুত রিকোয়েস্ট এ ভিডিওন যদি অনাত তো খারাপ লাগত দইলে প্লিজ এখন কমন করে হয়ে যাবেন নেক্সট টাইম হয়তো ভিডিও না বানাইম তো এতটুকুর হবার মতো এতটুকু শব্দ আছে কারণ বিষয় হবার মতো গিয়া নাই কেলা বলে হইলে আর এখন তারা আর নিজে নপরে নিজে না হাই না জায়গা দিয়ে দেয় টাইম মাঝে আর এখন তারা কি করি তারা দেশ মাঝে আর ক্ষতি করি যেন কিন্তু কারা মানি লইতে পারে কিন্তু এদেশের মানুষের অনেক মানি লই না হরের তবে কিন্তু বুঝতে পারছি বলে আশা করি কষ্টের বিনিময় হতাকান হই কে তো হরফ লাইব কে তো বালা লাইব হয়তো তাহলে হতা বাস্তব তো বুঝেছি ওলে আশা করি আসসালামু আলাইকুম